নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন দিনে নতুন একটা একদম ইউনিক নিরামিষ দিনে এইভাবে কিন্তু করে দেখো বন্ধুরা, একদম ইউনিক তো রেসিপিটা। তো আমি দীপা রান্না করে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখে তো আন্দাজ করতে পারছো। তো একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা। তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম, দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। আর পুরো ভিডিও দেখার পরে সুন্দর করে একটা ভিডিও রিলেটেড সুন্দর কমেন্ট করে যাবে। তো আর আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো শুরু করলাম আজকে ভিডিওটা, বক বক না করে দেখতে থাকো। এই রেসিপির জন্য আমি এখানে দেখো টমেটো নিয়েছি। এখানে আমার 6, 7, 8টা টমেটো আছে, আর তোমরা চাইলে একটু বেশি নিতে পারো। আজকে পুরোটা রেসিপিটা কিন্তু মূল হলো টমেটো, টমেটোর রেসিপি হবে বন্ধুরা। তো তোমরা চাইলে এখানে আর একটু পাকা পাকা টমেটো লাল লাল দেখে নিতে পারো। তো আমার এগুলোই ছিল, আমি এগুলো নিয়েছি। তো বন্ধুরা পুরো ভিডিও দেখো, না হলে কিন্তু বুঝতে পারবে না, একদম ইউনিক একটা রেসিপি কিন্তু বন্ধুরা। তো শুরু করলাম আজকে ভিডিওটা। তো প্রথমে আমি টমেটোগুলো মুখগুলো ফেলে নেব। তো টমেটোটা আমি সাইডে রেখে দিলাম, আর এখানে আমি টমেটোর মুখগুলো আমি ফেলে ফেলে দিচ্ছি। এইভাবে আমার মুখগুলো ফেলে নিতে হবে। তো এটাকে আমি সাইডে রেখে দিলাম। তো একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, এটা তোমরা কিন্তু না দেখলে একদমই বুঝবে না কিভাবে আমি কি করে বানাচ্ছি। তো টমেটো দিয়ে তো আমরা সব কিছু রেসিপি করি, তাই না বন্ধুরা? তো টমেটো পেস্ট দেই, টমেটো চাটনি করি, যে কোনো তরকারিতে আমাদের টমেটো দরকার। কিন্তু আজকে পুরোটা রেসিপি হবে শুধু টমেটো রেসিপি। তো এটাকে আমি সাইডে রেখে দিলাম এই থালাটাতে। তো এখানে মুখগুলো সবগুলো আমি ফেলে নিব। তো বন্ধুরা এখানে আমার ভিডিওতে এই ঘন্টির আর সাউন্ড অবশ্যই শুনতে পাচ্ছ, তো কিছু মনে করো না, মন্দিরে ভোগ লাগাচ্ছে, বাড়িতে আমাদের মন্দির আছে, তো সেই জন্য একটু সাউন্ড আসছে। তো সবগুলো মুখ আমি এইভাবে আমি কেটে নেব। তো পরিমাণ বুঝে তোমরা নিতে পারো। আমি এখানে 8টা টমেটো নিয়েছিলাম, তো 8টার মধ্যে না একটা টমেটো একটু ভালো না, নরম হয়ে গেছে। ফ্রিজে থাকতে থাকতে বন্ধুরা একদম কেমন নরম হয়ে যায়। তো এখানে আমার 7টা টমেটো বেঁচে আছে। তো টমেটোগুলো চাকু সাহায্যে মুখগুলো না এইভাবে একটু বের করে নেব, মানে এই যে একদম আলতো হাতে কিন্তু করতে হবে। তো আমার না একটু সাইডে কেটেই গেল। তো এখানে আমি কি করব, একটা চামচের পেছনটা দিয়ে নেব, দিয়ে আমি পেছনটা ভেতর থেকে আমার যে টমেটোর বীজগুলো আছে আমার বের করে নিতে হবে কিন্তু বন্ধুরা। তো টমেটোটা অনেক সময় কি হয় শক্ত থাকে, এটা না টমেটোটা ভিতরটা একটু শক্ত, সেই জন্য আমার কেটে গেল। তোমরা কিন্তু একটু দেখে বুঝে শুনে করবে। তো এখন বেরোলো। তো টমেটোর যে ভিতরের বীজগুলো আছে আমার পরিষ্কার করে আমার এইভাবে বের করে নিতে হবে। একদম ইউনিক রেসিপি বলছি না বন্ধুরা, একদম ইউনিক একটা রেসিপি। দেখো আমি না এই যে একদম আলতো হাতে কিন্তু ভিতরের এই যে ভিতরে বীজগুলো কিন্তু বের করে নিয়েছি। দেখো একদম ভিতর খোলা কিন্তু। তো এইভাবে আমি সবগুলো টমেটোর ভিতরের অংশগুলো আমি বের করে নেব। তো প্রথমে একটু আস্তে আলতো হাতে আমি ঢোকাবো। তো এইভাবে এই যে, তো এই যে দেখো বন্ধুরা, এখন টমেটোগুলোই এমন, এখন তো কমে যাচ্ছে, সেজন্য কালারগুলো একটু কম কম। তো এই যে দেখো ভিতরে এইভাবে আলতো হাতে কিন্তু আমার বের করতে হবে। প্রথমটা কিন্তু একটু করতে কষ্ট হবে, তারপর তোমরা নিজেই বুঝে যাবে। দেখো আমার প্রথমটা একটু কষ্ট হয়েছিল, এখন আমি আস্তে আস্তে আমি সবগুলো এভাবে ভিতরে বীজগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি কিন্তু। এই যে দেখো, তো আমি সবগুলো এইভাবেই আমি করে নিচ্ছি বন্ধুরা। তো সবগুলো দেখাতে গেলে তো আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে বন্ধুরা, তো সবগুলো তো আমি দেখাচ্ছি না। তো এইভাবে আমি করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও দেখ, একটু পরে তোমাদেরকে নিয়ে আসছি। এখানে আমার সবগুলো টমেটো দেখো ভিতরের বীজগুলো আমি বের করে নিয়েছি। তো এটাকে আমি সাইড করে নিব। তো দেখো তোমরা কীভাবে আমি কি করে বানাচ্ছি। বন্ধুরা আমার এই রেসিপির জন্য আমার পনিরও লাগবে। তো নিরামিষ যেহেতু, পুরো একদম পিওর নিরামিষ আজকে রেসিপিটা। তো এখানে আমি হাফটা পনির নেব, পনিরটাকে আমি গ্রেট করে নেব, এটাকে আমি সাইড করে রাখবো। পনিরটাকে আমি গ্রেট করে নেব। তো আমি এখানে 250 গ্রাম পনির ছিল, আমি 100 মতো পনির দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি, আমার আর লাগবে না। তো পনিরটাকে আমার গ্রেট করা হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিব কড়াইতে সামান্য পরিমাণে তেল, দিয়ে দিব গোটা জিরা ফোড়নে, আর এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা আদা আর কুচনো লঙ্কা দিয়ে আমি একটু হালকা ভেজে নেব।
তো না দেখলে এই রেসিপি কিন্তু একদমই বুঝবে না, আমি বারবার বলছি। আর আদা আর লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব একটা সিদ্ধ করে রাখা আলু। তো আলুটাকে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে ম্যাশ করে দিচ্ছি। তো তোমরা চাইলে আগের থেকে ম্যাশ করে রাখতে পারো। তো নরম বলে আমি হাত দিয়ে একটু চটকে দিলাম। তো আলুটাকে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। তো এখন আমি দেব কিছুটা মশলা। তো একটু মিক্স করে নেব আমি। মিক্স করে নেওয়ার পরে একটু কিছুটা মশলা অ্যাড করে নিব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিব কালারের জন্য হলুদ গুঁড়ো। আমি এক চামচে 4 ভাগের 1 ভাগ দেবো আমি জিরার গুঁড়ো, দিব ধনের গুঁড়ো, ওই একই মাপে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। 4 চামচে 4 ভাগে এক চামচে ধর 4 ভাগের 1 ভাগ এখানে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব কিছুটা, আমি মশলার সাথে সুন্দর একটু ভেজে নেব। আর এখন দিয়ে দিব গ্রেট করে রাখা পনির, দিয়ে দিলাম পনির। দিব কিশমিশ, কিশমিশটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। তো এখন দিয়ে দিব আমি আমচুর পাউডার, হাফ চামচ দিয়ে দিলাম আমচুর পাউডার। তো এই আমচুর পাউডারটা আমি ঘরেই বানিয়েছি, কিন্তু আমার রেসিপি দেওয়া হয়নি। স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য সামান্য পরিমাণে দিয়ে দিব 1 চিমটে ধরো চিনি। তো চিনিটা অপশনাল, তোমরা দিলেও পারো না দিতেও পারো। তো সুন্দর করে আমি মশলার সাথে আমি মিক্স করে নেব আর কিছুক্ষণ ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে। আর তোমাদের যদি চাও এখানে ধনে পাতা কুচি দিতে পারো, কিন্তু আমার হাতের কাছে নেই ধনে পাতা, তো আমি ধনে পাতাটা দিলাম না। দিয়ে দিলাম কিছুটা ওই কারি পাতা ছিঁড়ে। তো ধনে পাতা নাই বলে আমি একটু কারি পাতা দিয়ে দিলাম। তো স্মেলটা কিন্তু দারুণ এসেছে বন্ধুরা। অবশ্যই একদিন নিরামিষ দিনে এইভাবে ট্রাই করো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয় আর একদম ইউনিক রেসিপিটা। তো এখানে আমার হয়ে গেছে আলুর স্টাফিংটা। তো সামান্য পরিমাণে একটা এখানে মশলা ব্যবহার করব, হাফটা চামচ এখানে ঘরে বানানো মশলা। তো ভাজা ওই তোমার কিছুটা মশলা আছে, জিরা আরও সব কিছু মশলা আমি ভেজে আমি গুঁড়ো করে রেখেছি। তো বন্ধুরা আজকে এ অবধি যারা আমার ভিডিওটা দেখছো, আমার পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর নতুন বন্ধুদেরকে আমি বলছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি নিত্য নতুন এই রেসিপিগুলো দেখার জন্য তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা।
তো এখানে আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর কালার চলে আসছে। তো এইভাবে কিন্তু শুধু শুধু খেতেও কিন্তু ভালো লাগবে। তো এখন এটা নামিয়ে নেব। একটু ঠান্ডা হওয়ার জন্য একটু ছড়িয়ে দিচ্ছি, তো একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আমার পুরটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এখানে যে আমি আগের থেকে টমেটোগুলো আমি <clears throat> বীজগুলো বের করে নিয়েছি, এখন আমি স্টাফিংটা এইভাবে ঢুকিয়ে দিব ভিতরে। তো এইভাবে চামচের পিছনটা দিয়ে ঢুকে নিতে হবে। একটু গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি, এই দেখো। তো এইভাবে পুরো ভর্তি ভর্তি করে আমার স্টাফিংটা ঢুকে নিতে হবে। তো একটা দেখো হয়ে গেছে বন্ধুরা। তো এখানে আমি আরেকটাকে এইভাবেই একইভাবে আমি স্টাফিংটাকে ঢুকে নেব। তো একইভাবে আমি সবগুলো ভরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, না হলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সবগুলো আমি যদি তোমাদেরকে দেখাতে চাই। তো এখানে আমার সবগুলো পুর ঢুকে নিয়েছি। দেখো সবগুলো পুর ঢুকে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। তো পরের স্টেপে দেখো কীভাবে আমি বানাচ্ছি। আমি সাইড করে রাখবো। এখন আমি একটা প্লেটে নিয়েছি আটা কিছুটা, আর সাথে নিয়েছি আমি একটু নুন। তো এটাকে আমি একটা গোলা তৈরি করে নেব। তো একটা আঠা আঠা করে আমি একটা গোলা তৈরি করে নেব বন্ধুরা। গোলাটা রেডি হয়ে গেছে দেখো বন্ধুরা। আর এখন আমি নিচ্ছি তোমাদের এটাকে না মুখটাকে আমি সিল করে নেব। এই টমেটোর যাতে মুখটাতে আমি এভাবে আটাটা লাগিয়ে সিল করে নেব। একটা হয়ে গেছে, এইভাবে আমি আরেকটাকে লাগিয়ে নেব। একটা একটা করে আমি সবগুলো মুখে এভাবে সিল করে নেব। এইভাবে দেখো সিল হয়ে গেছে, বাকিগুলো আমি লাগিয়ে নেব। এই দেখো, তো এভাবে সিল করে কেন নিলাম, অবশ্যই ভাজার সময় যাতে এটা খুলে না যায়। তো এই দেখো মুখটা সিল হয়ে গেছে বন্ধুরা সবগুলো। এই কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে তেল করে নিয়েছি। এখন আমি একে একে দিয়ে দিব। এভাবে মুখটাকে উল্টে উল্টে ভেজে নেব। সবগুলো এভাবে দিয়ে দিব। দিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখেছি, তো তোমাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে। পরে তোমাদেরকে ঢাকা চাপাটা উঠিয়ে আমি দেখাচ্ছি। তো হালকা হাতে একটু উল্টে পাল্টে দেবো আমি। দেখো মুখটা সিল হয়ে গেছে, কিন্তু খুলে যায়নি। সবগুলো এইভাবে আমি উল্টে দেব। এখন আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। তোমাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণ পরে ঢাকাটা উঠিয়ে। তো এখানে আমি আর একটু নেড়ে চেড়ে দেবো। তো আবারও আমি ঢেকে দেব। তো এইভাবে ঢাকা দেওয়াতে ভিতর থেকে পুরো সিদ্ধ হয়ে যাবে টমেটোটা। ঢাকাটা উঠিয়ে তো হয়ে গেছে আমার। এখন নামিয়ে নেব। দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কিন্তু কালার চলে আসছে একটা। এইভাবে কালার চলে আসা অবধি এভাবে ভেজে নিতে হবে। টমেটো ভাজার কড়াইতেই আমি দিয়ে দিব সামান্য তেল দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। আর ফোড়নে দিয়ে দিব গোটা জিরে, রাখা আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর যে ভিতরের অংশগুলো আছিল ওগুলো আমি পেস্ট করে নিয়েছি।
তো নুন, হলুদ, একটা চামচ জিরার গুঁড়ো, চামচ ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। এখানে কিন্তু আমি একদম জল ব্যবহার করব না বন্ধুরা। তো মশলার যা জল আছে এই জল দিয়ে আমি কষিয়ে নেব। একদম জল ব্যবহার করা যাবে না। আমার মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। এখন আমি দিয়ে দিব ফেটিয়ে রাখা টক দই। তো এই টক দইটা দিয়ে আমি একটু সামান্যভাবে মশলাটার সাথে কষিয়ে নেব। তো লো ফ্লেমে রেখে আমি দইটা ব্যবহার করেছি, না হলে ফেটে যেতে পারে মশলার সাথে। তো আর একটু সামান্যভাবে আমি কষিয়ে নেব। আমি সামান্য চিনি ব্যবহার করব। তো তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, আমি একটু চিনি ব্যবহার করেছি বন্ধুরা। এখানে কিন্তু একদম জল ব্যবহার করা যাবে না। মশলা আর দইয়ের যতটুকু পরিমাণে জল বেরিয়েছে এটা দিয়ে আমার রান্নাটা করে নিতে হবে পুরোটা। আমার সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব একে একে টমেটো। তো একদম লো ফ্লেমে আমার দিতে হবে টমেটোটা। টমেটোটা দিয়ে আমি তো এখানে আমি সামান্য পরিমাণে গরম মশলা ছড়িয়ে দিলাম। তো এখানে আমি কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো, তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি ইস বাবারে, এখানে আমার দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে গা। তো একটু নাড়িয়ে চাড়িয়ে আমি দিচ্ছি। এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো হয়ে গেছে আমার, রেডি হয়ে গেছে আমার এই টমেটোর ইউনিক একটা রেসিপি বন্ধুরা। সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি আমার রেসিপি আজকে সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা দুর্দান্ত হয়েছে, দেখেছো বন্ধুরা? একদম ইউনিক একটা রেসিপি কিন্তু। দেখো সার্ভ করে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। তো অবশ্যই এইভাবে নাইট ট্রাই করলে তোমরা কিন্তু একদম বুঝবে না। দেখো গ্রেভিটা।
একদম পারফেক্টলি আমার কুক হয়ে গেছে। দেখো একদম রুটি ভাত পরোটার সাথে একদম কিন্তু জমে যাবে কিন্তু গরম ভাতের সাথে এই রেসিপিটা যদি হয়। তো সার্ভ করে নিয়েছি, দেখো সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় দেখো, দেখেই আন্দাজ করতে পারছো এতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। তো অবশ্যই কমেন্টে জানাবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। দেখো তো ইউনিক একটা রেসিপি বলেছিলাম, তো দেখো বন্ধুরা পুরো রেসিপি দেখবে বন্ধুরা, খুবই দারুণ হয় কিন্তু খেতে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।